শুরু হয়ে গেছে ভগবান শিবের প্রিয় মাস অর্থাৎ শ্রাবণ মাস। আর এই মাস সকল হিন্দু সনাতন ধর্মের মানুষের জন্য বিশেষভাবে উল্লেখযোগ্য। আজ আমরা আলোচনা করব ভগবান শিবের প্রিয় মাস শ্রাবণ মাসের সম্পর্কে। এই মাসে শিব পুজোর বিশেষ কিছু পদ্ধতি ও সতর্কতা এবং শ্রাবণ মাসের মাহাত্ম্য কী, আর কেনই বা বিভিন্ন পুরাণে শ্রাবণ মাসকে এত গুরুত্ব দেওয়া হয়েছে। পৌরাণিক কিছু তথ্য বলছে শ্রাবণ মাসেই ভগবান শিব রুদ্ররূপে সৃষ্টি সঞ্চালন করেছিলেন। আবার প্রচলিত বিশ্বাস অনুযায়ী শিবকে অর্জন করার জন্য মাতা পার্বতী কঠোর তপস্যা করেছিলেন। শ্রাবণ মাসেই শিব পার্বতীকে নিজের স্ত্রী রূপে স্বীকার করার প্রতিশ্রুতি দিয়েছিলেন। তাই এই মাসটি শিবের খুবই প্রিয় এবং এই মাসে করা পুজো অর্চনা ব্যক্তিকে বিশেষ ফলাফল প্রদান করে। এছাড়াও বিভিন্ন পুরাণে উল্লেখ আছে শ্রাবণ মাসে দেবতা ও দানবদের মধ্যে সমুদ্র মন্থন হয়েছিল। সেই সময় দুধসাগরের সমুদ্র মন্থনে উঠে আসা হলাহল বিষ পান করে এই পৃথিবীকে রক্ষা করেন মহাদেব। এরপর সেই বিষের কষ্টে শিবের কণ্ঠ নীল হয়ে যায়, তাই তার অপর নাম নীলকণ্ঠ। তখন শিবের কষ্ট নিবারণের জন্য সমস্ত দেবদেবী তার মাথায় গঙ্গাজল ঢালতে থাকে। সেই সময় দেবী পার্বতী তার স্তন্যদুগ্ধ পান করিয়ে দেবাদিদেব মহাদেবের কষ্ট নিবারণ করেছিলেন। মনে করা হয় যে শ্রাবণ মাসে শিব পার্বতী উভয়ই মর্তে নেমে এসে পৃথিবী ভ্রমণ করেন ও ভক্তদের প্রার্থনায় সাড়া দিয়ে তাদের আশীর্বাদ করেন। প্রতি সোমবার শিব ভক্তরা উপবাস করে অটল বিশ্বাসের সাথে ভগবান শিবের পূজা অর্চনা করেন। আমরা অনেকেই নিজের মনস্কামনা পূর্ণ করার জন্য ভগবান শিবের পুজো বা ষোলো সোমবার ব্রত অথবা শ্রাবণের শিব আরাধনা করে থাকি। সেই ব্রত পালনের পেছনে আছে কিছু শাস্ত্রীয় বিধিবিধান। চলুন তাহলে জেনে নেওয়া যাক সেই বিশেষ কিছু শাস্ত্রীয় বিধিবিধান যা আপনার ব্রতকে সফল করে তুলবে। বছরের অন্যান্য মাসগুলিতে শিব পূজার ক্ষেত্রে অথবা অন্যান্য পূজার ক্ষেত্রে তিথি দিন ক্ষণগুলিকে নির্দেশ করে তবে পুজো করা হয়। যেমন অমাবস্যায় শিব পূজা হয় না, কারণ অমাবস্যায় ভগবান শিব শ্মশানবাসী থাকেন, তাই অমাবস্যায় গৃহে শিব পুজো উত্তম নয়। এইরকম শিব পূজার কিছু নির্দেশ করা হয়েছে শাস্ত্রে যে কোন কোন তিথিতে পুজো করা যাবে আর কোন কোন তিথিতে পুজো করা যাবে না। কিন্তু শ্রাবণ মাস এমন একটি মাস যে মাসে পুরো মাস জুড়ে যে কোনো তিথি বা যে কোনো দিনে স্থান কাল পাত্র ভেদে শিব পুজো করা যায়। আপনি যদি শ্রাবণ মাসে শিবের ব্রত পালনে ইচ্ছুক হন, তাহলে শ্রাবণ মাসে সেই বিশেষ পূজার দিনগুলিতে বা শ্রাবণের সোমবারগুলিতে কেবলমাত্র দেবতাকে নিবেদন করা প্রসাদ ও নিরামিষ খাবার খাবেন। এছাড়াও শ্রাবণের সোমবারে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠা শাস্ত্রে বিশেষভাবে উল্লেখ করা হয়েছে। ব্রহ্ম মুহূর্ত অর্থাৎ সূর্যোদয়ের সম্মিলিত মুহূর্ত। এই সময় শয্যা ত্যাগ করে স্নান করে শিবমন্ত্র জপ করা উচিত। চৈত্র মাসের মতো পুরো শ্রাবণ মাস ভোর শিবের শিবলিঙ্গে গঙ্গাজল অথবা দুধ গঙ্গাজল কিংবা সাধারণ কলের জল ভগবানকে নিবেদন করতে পারেন, কিন্তু কখনোই গঙ্গাজল এবং কলের জল একসাথে মিশিয়ে প্রভুকে দেওয়া যায় না। এছাড়াও শিবলিঙ্গে মধু, গুড়, গরুর দুধ, দই ও ঘি দিয়ে অভিষেক করা হয়। এই সমন্বয়কে পঞ্চামৃত বলা হয়। ভোলানাথ বড়ই ভোলা, তিনি অল্পতেই তুষ্ট। সামান্য বিল্লপত্র, দুধ, গঙ্গাজলেই তিনি তুষ্ট হন। কিন্তু অভিষেক করার সময় হলুদ, দূর্বা এবং সিঁদুর ব্যবহার করবেন না, পরিবর্তে চন্দন ব্যবহার করুন। অভিষেকের পর বিল্লপত্র, ধুতরা ফল ও ফুল, অক্ষত আতপ চাল, চন্দন ও সিদ্ধি নিবেদন করুন। শিবলিঙ্গ পুজোর সাথে সাথে দেবী পার্বতী ও নন্দীরও পুজো করুন। এরপর শ্রাবণ সোমবার ব্রতকথা পাঠ করে ভগবান শিবের আরতি করে ব্রত শেষ করুন। যেই দিন ব্রত পালন করবেন সেই দিন কোনোভাবেই কিন্তু দোকানের ও প্যাকেট জাতীয় খাবার খাবেন না। আমরা যেমনভাবে একাদশী পালন করি তেমনভাবেই সোমবার ব্রত পালন করতে হয়। অর্থাৎ কোনো শস্য জাতীয় চাল, গম ইত্যাদি খাবার খাওয়া যাবে না। পরিবর্তে ফল, সাবুদানার খিচুড়ি খেতে পারেন। কেমন লাগলো আমাদের আজকের আয়োজন? ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। ফিরে আসবো আবার অন্য কোনো তথ্য নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন এবং এই রকম আরও সনাতন ধর্ম সম্পর্কিত ভিডিও পেতে আমাদের Puran Kahiniর সাথে থাকুন। ধন্যবাদ।